প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। প্রথম বক্তব্যে Awami League এর বিরুদ্ধে কোনো কথা নেই। প্রথম কোন বক্তব্যে, কার বক্তব্যে? আপনারা জানেন যে আজকে পঁচিশে ডিসেম্বর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman দীর্ঘ প্রায় দেড় যুগের কাছাকাছি সময় পরে, সতেরো বছর পরে বাংলাদেশে এসছেন এবং বাংলাদেশে এসে তার দীর্ঘ অপেক্ষার পরে তার একটা বক্তব্য শুনলাম এবং পরেও অনলাইনেও শুনলাম, একাধিকবার বক্তব্যটা শুনেছি। তাতে বেশ কিছু ইতিবাচক বিষয় আমার কাছে চোখে লেগেছে পর্যবেক্ষক হিসেবে, সেগুলো আপনাদের সঙ্গে কথা বলতে চাই। তার আগে দেখি যে Tareque Rahman দেশে ফিরলেন। এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো আছে এর মধ্যে প্রধান তিনটি রাজনৈতিক দল যাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস সদা সর্বদা ডাকেন যে কোনো কোনো সংকট পড়লে, BNP, জামাত, এনসিপি। BNP র প্রধান নেতা দেশে ফিরলেন, কিন্তু তাকে এয়ারপোর্টে কিংবা তিনশো ফিটে যে স্থানে তার সংবর্ধনার আয়োজন করা হয়েছিল সেখানেও এনসিপি কিংবা জামাতকে যেতে দেখা যায়নি, তাকে শুভেচ্ছা জানাতে বা স্বাগত জানাতে যেতে দেখা যায়নি। তবে সোশ্যাল মিডিয়ায়, Facebook এ জামাতের আমির ডক্টর শফিকুর রহমান Tareque Rahman এর আগত আগমনকে সুস্বাগতম জানিয়েছেন। আবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও তার দীর্ঘ স্ট্যাটাসে Tareque Rahman এর আগমনকে স্বাগতম জানিয়েছেন। শফিকুর রহমান দুই লাইনে স্বাগত জানিয়েছেন। যাই হোক, এটি গেল একটা বিষয়। আরেকটি বিষয় যে Tareque Rahman এর যে বক্তব্য শুনলাম তাতে তিনি বক্তব্যের শুরুর দিকেই আমাদের মহান মুক্তিযুদ্ধের কথা বলেছেন। গত দেড় বছর যাবৎ আমরা যে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে উল্টো পথে যেতে দেখছি, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন স্মারক ভাঙচুর করতে দেখছি, মুক্তিযুদ্ধকে ভুলিয়ে যেতে দেখছি, তখন Tareque Rahman এর দল BNP ও কিন্তু খুব একটা সোচ্চার ছিল না। কিন্তু সাম্প্রতিক সময়ে Tareque Rahman দেশে আসা এবং দেশে আসার আগে থেকেই লন্ডন থেকে তিনি মুক্তিযুদ্ধ নিয়ে কথাবার্তা বলছেন এবং এবং আজকের বক্তব্যেও তিনি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন সবাই মিলে দেশ গড়বার কথা বলেছেন। যে বাংলাদেশের স্বপ্ন দেখে একজন মা, একজন মা যেমন তার সব সন্তানকে সমানভাবে দেখেন, Tareque Rahman ঠিক তেমন একটা ইঙ্গিত দিয়েছেন যে সবাই মিলে দেশ গড়বেন। তিনি সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে Awami League এর বিরুদ্ধে সত্যিকার অর্থে বিগত Awami League Awami League এর বিরুদ্ধে একটি শব্দ, একটি নেতিবাচক শব্দ ব্যবহার করেননি। শুধুমাত্র দুই জায়গায় তিনি নাম উল্লেখ না করে স্বৈরাচার শব্দটি ব্যবহার করেছেন, বিশেষ করে গুম খুন এই প্রসঙ্গটি নিয়ে, কিন্তু Awami League এর নামে কোনো বিষোদ্গার করেননি, একটি বার তিনি ফ্যাসিস্ট বলেননি। হ্যাঁ, অনেক আওয়ামী লীগাররা হয়তো বলবেন তিনি জুলাইয়ের কথা বলেছেন, তিনি হাদির কথা বলেছেন, হাদির কথা বলবেন, জুলাইয়ের কথা বলবেন, কারণ জুলাই হাদি তাদের উপর ভর করে Tareque Rahman দেশে এসেছেন। এবং আমরা বলছি, সবাই বলছে যে চরম মৌলবাদী শক্তির হাতে দেশ চলে যাওয়ার থেকে Tareque Rahman এর এই মুহূর্তে দেশে আসাটা খুব জরুরি ছিল। এবং Tareque Rahman তার বক্তব্যে কিং মার্টিন লুথারের একটি বিখ্যাত উক্তি I have a dream, I have a ড্রিমের আলোকে তিনি বলেছেন I have a plan, এবং তার একটা পরিকল্পনা আছে, দেশ গড়ার পরিকল্পনা। তিনি আল্লাহর কাছে দোয়া চেয়েছেন এবং Awami League নিয়ে আরেকটা কথা বলেছেন, বিশেষ করে পরোক্ষ ইঙ্গিত দিয়ে, তিনি আসলে সরাসরি না বললেও পরোক্ষ ইঙ্গিত দিয়ে বলেছেন যে খালেদা জিয়ার সাথে কি হয়েছে বিগত পনেরো ষোলো সতেরো বছরে আপনারা জানেন, এতটুকুই। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে Awami League নিয়ে তিনি সরাসরি একটি নেতিবাচক কথা বলেননি। এটি আমি আমি আমার জায়গা থেকে, আপনারা যারা Awami League করেন, আওয়ামী লীগের যারা যারা BNP করেন তারা তাদের মতো করে কথা বলবেন, আওয়ামী লীগেররা আওয়ামী লীগের মতো করে কথা বলবেন। আমি যতক্ষণ কোনো একটা রাজনৈতিক দলের সরাসরি কর্মী নয়, যতক্ষণ কোনো একটা রাজনৈতিক দলের সরাসরি যোগ না দিয়েছি, ততক্ষণ পর্যন্ত তো আমি সেই দলের এজেন্ডা বাস্তবায়ন করব না। আমার শক্তির জায়গা স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এর বাইরে এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলবে আমি তাদের জন্য কথা বলবো। কেউ যদি ভালো করে ভালো বলবো, অবশ্যই বলবো ভালো কথা। কারণ Tareque Rahman খুব ভালো, এটি অবশ্যই ইতিবাচকভাবে তার আগমনটা ইতিবাচকভাবেই দেখতে চাই। এবং Tareque Rahman সামনের দিনগুলোতে বেশ কিছু সমস্যার মধ্যে পড়বেন, বিশেষ করে জামাত এবং এনসিপি যতই তাকে Facebook এ স্বাগত জানান না কেন, সরাসরি না যান, তারা কিন্তু ভবিষ্যতে তার জন্য তিনি যদি ক্ষমতায় যান, ক্ষমতায় যে যাচ্ছেন এটাও স্বস্তির নয়, কারণ সব দলের অংশগ্রহণে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন নয়, একটা একপাক্ষিক নির্বাচন, একটা পাতানো নির্বাচন, এবং ক্ষমতায় তিনি ইতিমধ্যে চলে গেছেন। নির্বাচনটা না করলেও হয়। আমি আজকে আরেকটা বক্তব্যও বলেছি যে যেভাবে তাকে প্রোটোকল দেওয়া হলো তাতে প্রধানমন্ত্রীর প্রোটোকল তিনি আজকেই পেয়ে গেছেন, জাস্ট একটা আনুষ্ঠানিকতা। বারো ফেব্রুয়ারি ইলেকশন হবে, তিনি ক্ষমতার মসনদে বসবেন। এবং ক্ষমতার মসনদে তিনি বক্তব্যে যে বলেছেন যে সবাইকে নিয়ে কাজ করবেন, এই সবাইকে নিয়ে যদি কাজ না করেন, উগ্রপন্থী, ধর্মীয় উগ্রপন্থী, তাদেরকে যদি প্রশ্রয় দেন, তাদেরকে দমন করতে হবে প্রয়োজনে।
দমন না করলে তারা কিন্তু সাপের ফনা তুলে বসে আছে, ফোঁস করে ফোঁস দিয়ে দেবে। আবার Awami League কিন্তু বসে থাকবে না। Awami League আজকে নেই, Awami League অবশ্যই সংগঠিত হবে। এবং আওয়ামী লীগের এই যে আজকে Awami League ছাড়া Tareque Rahman নির্বাচন করে ক্ষমতায় যাচ্ছেন, এটা কিন্তু Tareque Rahman ক্ষমতার জন্য একটা রিস্কি ম্যাটার। আবার সেই একপাক্ষিক নির্বাচন, একটা অবৈধ সরকারের অধীনে একপাক্ষিক নির্বাচনেই তিনি প্রধানমন্ত্রীর মসনদে বসবেন। মসনদে বসতে পারেন, কিন্তু ক্ষমতা কতদিন এনজয় করবেন সেটি একটা ব্যাপার। একদিকে জামাত বাধা হয়ে দাঁড়াবে, বিরোধী দল যদি জামাত হয়, আবার জাতীয় পার্টি যদি নির্বাচনে যথাযথ সুযোগ পায় তাহলে জাতীয় পার্টি বিরোধী দল হতে পারে, এটি একটা ব্যাপার। আরেকটি জিনিস যে Awami League বসে থাকবে না, Awami League আসবে। Tareque Rahman এর উচিত হবে জামাতকে যদি অন্যায় করে দমন করা, মৌলবাদী শক্তিকে অন্যায় করে দমন করা। আবার আওয়ামী লীগের যে রাজনীতি বন্ধ করে রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধভাবে, আপনি একটা পাতানো নির্বাচনে ক্ষমতায় আসুন, কিন্তু আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো নেতিবাচক কথা বলেননি। একই সাথে প্রত্যাশা থাকবে যে আওয়ামী লীগের রাজনীতি উন্মুক্ত করতে হবে, ওপেন করতে হবে, নইলে জামাতের ঠেকায় ঠেকে পড়ে যাবেন, আওয়ামী লীগের ঠেকায় ঠেকে যাবেন, নিষিদ্ধ করে রাখুন তারপরেও ঠেকে যাবেন, এবং আন্তর্জাতিক শক্তিও আপনাকে ঠেকিয়ে দেবে। পূর্ণ মেয়াদ তো দূরের কথা, কয়েক মাসের মধ্যে ক্ষমতা থেকে বিদায় হবার প্রস্তুতি নিতে হবে। কাজেই আজকে দেশের যে পরিস্থিতি করে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার, দেশের বারোটা বাজিয়ে দিয়েছে। অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, শিল্প সব ক্ষেত্রে ধস নামিয়ে দিয়েছে। এই ধস থেকে দেশকে বাঁচাতে হলে, ঐক্যের বাংলাদেশ করতে হলে এবং সব মানুষকে নিয়ে কাজ করতে হলে, সব মানুষের প্রধানমন্ত্রী হয়ে উঠতে হলে, সব মানুষের এই কারণে বলছি, আপনি Awami League সহ চোদ্দ দলকে যদি বাদ দেন, আপনাকে ফিফটি পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে ফিফটি পার্সেন্ট মানুষের মধ্য থেকে নির্বাচন করতে করে ক্ষমতায় আসতে হচ্ছে। এবং এই ফিফটি পার্সেন্টের মধ্যেও কত পার্সেন্ট ভোট কেন্দ্রে যাবে সে ব্যাপারে সন্দেহ আছে, টেন টু ফিফটি পার্সেন্ট যেতে পারে। অর্থাৎ একদম সাজানো গোছানো একটা পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাচ্ছেন। খুব খেয়াল, নইলে সত্যিকার অর্থে চালাতে তো পারবেনই না, পরিস্থিতি ভিন্ন হবে। আমরা প্রত্যাশা করব যে Tareque Rahman, অতীতের অনেক নেতিবাচক ঘটনা আছে, আপনার নাম ভাঙ্গিয়ে, আপনার দলের নাম ভাঙ্গিয়ে, বিশেষ করে দুই হাজার এক ছয় আমলে বাংলাদেশের নেতিবাচক ইতিহাস বাংলাদেশ জানে, বাংলাদেশের মানুষ জানে, বিরোধী মত কিভাবে দমন করেছেন আপনারা সেটিও বাংলাদেশের মানুষ জানে। এই যে বিশেষ করে আওয়ামী লীগের আমলে আপনারা দমন পীড়নের শিকার হয়েছিলেন কেন?
দমন পীড়নটা আপনারা শুরু করেছিলেন। একুশে আগস্ট গ্রেনেড হামলার কথা বারবার চলে আসে, কিংবা ভারত বিরোধী কার্যক্রমের কথা বারবার চলে আসে, জঙ্গিবাদের উত্থানের কথা বারবার চলে আসে, বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান কিংবা সারা বাংলাদেশের পাঁচশো স্পটে বোমা বর্ষণ, এগুলোর কথা বারবার চলে আসে, দুর্নীতিতে অনেকবার চ্যাম্পিয়ন, পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার কথা চলে আসে। কাজেই ওই সব নেতিবাচক জায়গা থেকে শিক্ষা নিয়ে আপনি একজন সাবেক সেনাপ্রধানের সন্তান, একজন সাবেক প্রেসিডেন্টের সন্তান, একজন সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, আপনার ব্লাড কিন্তু ভালো হবার কথা, আপনার যাদের ব্লাড হবার কথা। সেই জায়গা থেকে অতীতের যে নেতিবাচক কর্মগুণ কাণ্ডগুলো ছিল, ভুলগুলো ছিল, সেগুলো থেকে শিক্ষা নিয়ে যদি আগামীর বাংলাদেশ ইতিবাচক ধারায় ফেরাতে চান, তাহলে এগুলো নিয়ে পরিষ্কার একটা ধারণা, আন্তর্জাতিক সম্পর্কের জায়গায় ক্লিয়ার থাকতে হবে, বাংলাদেশের মৌলবাদী শক্তি সম্পর্কে ক্লিয়ার থাকতে হবে এবং দমন করতে হবে মৌলবাদ। এই যে আজকে যেভাবে উত্থান হয়েছে সেগুলো দমন করতে হবে এবং সব দলের রাজনীতি ওপেন করতে হবে, Awami League সহ সব দলের। আপনার বাবার ইতিহাসের কথা মনে রাখুন, আপনার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, এবং আপনার বাবা ক্ষমতায় এসে সব দল উন্মুক্ত করে দিয়েছিল। সেই জায়গা থেকে আপনাকে মুক্তিযুদ্ধ লালন করতে হবে, সেই জায়গা থেকে আপনাকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস চর্চা করতে হবে, আমার মুক্তির মহানায়ক বঙ্গবন্ধুর অবদানকে স্বীকার করতে হবে। এই কাজগুলো যদি আপনি না করেন তাহলে আপনার দেশ চালানো কঠিন হয়ে যাবে। আমরা প্রত্যাশা করব যে Tareque Rahman আগামীর বাংলাদেশে Awami League কে উন্মুক্ত করে দেবে, এটাই প্রত্যাশা। আর এই কারণেই আজকের বক্তব্যে তিনি Awami League নিয়ে একটু নেতিবাচক কথা বলেননি। আরেকটি জিনিস, তার দেশে আসার পেছনে আন্তর্জাতিক একটা নেগোসিয়েশনের ব্যাপার আছে। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ইত্যাদি নানান ক্ষেত্রে আমরা একটা নেগোসিয়েশনের ব্যাপার খুঁজে পাই। আন্তর্জাতিকতা বজায় রাখবেন এবং একই সাথে Awami League এরও সম্মতি আছে, এটাই বলতে চাই। এই সম্মতির সম্মান রাখবেন, নইলে পরিণতি আসলে খুব একটা ভালো হবে না। আপনাদের পরিণতি ভালো হবে না, আপনার পরিণতি ভালো হবে না, বাংলাদেশের পরিণতি ভালো হবে না। সোজা কথা, আমরা একটা ইতিবাচক রাজনীতিতে ফিরতে চাই, সবাই যেন রাজনীতি করতে পারে, চরম অপরাধী ছাড়া, চরমপন্থী ছাড়া সবাই যেন রাজনীতি করতে পারে, এটি আমাদের প্রত্যাশা। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।